Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আসলাম ক্যান্টিনে মটন বিরিয়ানি খাবো, তার জন্য ক্যান্টিনে আসলাম। এসে দেখি অনেক ভিড়, তো সবাই সিরিয়াল ধরে ক্যান্টিনে মটন বিরিয়ানি নিতেছে। একটা চিকেন বিরিয়ানিও দিতেছে, মটন বিরিয়ানি দুটোটাই দিতেছে। আজ জুম্মার দিন, এর জন্য প্রতি জুম্মার দিন মটন বিরিয়ানি দেয়, চিকেন বিরিয়ানি এগুলো আমাদের ক্যান্টিনে দেয়। আমাদের মূলত কোম্পানি থেকে খাবারটা দেয়, মাসে মাসে আবার টাকা কেটে রাখে। এখন আমার খাবার দিবে, চিকেন বিরিয়ানি নিতেছি, এটাকে অনেকে মটন বিরিয়ানি বলে। আমার দেখে দেখে দিতেছে ভাইটা, নেপালি ভাই। আর লাগবে না এতটুকুই, সবাই একটা ঠান্ডা দিয়ে দিল সাথে। এখন বসবো, বসার জন্য যাইতাছি, টেবিল আছে এখানে বসে খাওয়ার জন্য ক্যান্টিনে। এখন ওখানে যাইতে সিটে যাইতেছি, আমরা সিটে আসলাম, এখন বসছি, বসে এখন খাবার খাইবো। এখন আমি খাবার খাইবো, বিসমিল্লাহ নাম করে। এখন খাবার টেস্ট করবো, দেখি খাবারের টেস্টটা কেমন। মটন বিরিয়ানি, অনেক সুস্বাদু খাবার মটন বিরিয়ানি, এটা চিকেন, অনেক টেস্ট। ভিডিও করতেছি, অনেকে আমার দিকে তাকিয়ে আছে। অনেক ভালো খাবার। এটা আমাদের প্রতি জুম্মার দিন কোম্পানি থেকে এই খাবারটা দেয়, সব সময় দেয় না, প্রতি জুম্মায় দেয়। একটা কি ঠান্ডা দেয় আর মটন বিরিয়ানি দেয়, তাই যেটা খাই। এত খাবার দিছে, অনেক খাবার, এতগুলো তো খাওয়া যায় না, অল্প করে খাইলাম। খাই এখন কি করব, আর একটু খাই।